নীলগঞ্জ গ্রামের এক পরিশ্রমী কৃষকের নাম ছিল আব্দুল করিম। ছোটবেলা থেকেই সে মাটির কাজ ভালোবাসত। তার পরিবারের জমি বেশি ছিল না, কিন্তু করিমের পরিশ্রম আর অদম্য ইচ্ছাশক্তি ছিল অসাধারণ। প্রতিদিন ভোরে সে ঘুম থেকে উঠে জমিতে যেত। গরমে, বৃষ্টিতে বা শীতে প্রকৃতির কষ্ট কোনোদিনই তাকে দমাতে পারেনি। করিম শুধু নিজের পরিবারকে চালানোর জন্য চাষাবাদ করত না, সে চেয়েছিল তার গ্রামকে শস্যে সমৃদ্ধ করতে। তাই নতুন কৃষি প্রযুক্তি শিখতে সে নিয়মিত কৃষি অফিসে যেত। সেখান থেকে আধুনিক যন্ত্রপাতি ব্যবহারের কৌশল, সার ও বীজের সঠিক ব্যবহার এবং সেচ ব্যবস্থার নতুন পদ্ধতি শিখে সে জমিতে প্রয়োগ করত। তার এই চেষ্টা দেখে গ্রামের অন্য কৃষকেরাও উৎসাহিত হল। করিম নিজের হাতে গড়ে তুলল একটি ছোট সবজি বাগান। শসা, টমেটো, বেগুন থেকে শুরু করে নানা ধরনের সবজি চাষ করে সে বাজারে বিক্রি করত। ধীরে ধীরে তার আয় বাড়ল, পরিবারে সচ্ছলতা এল। তার সন্তানরা ভালো স্কুলে পড়াশোনার সুযোগ পেল। গ্রামের মানুষ করিমকে শ্রদ্ধা করত, কারণ সে শুধু নিজের উন্নতি ভাবেনি, বরং অন্যদেরও সহায়তা করেছে। অনেক কৃষক তার কাছ থেকে নতুন প্রযুক্তি শিখে উপকৃত হয়েছে। করিম গ্রামের তরুণদের বলত, মাটি আমাদের মায়ের মতো, তাকে যত্ন করলে সে আমাদের ফসল দিয়ে লালন করবে। বছরের পর বছর অক্লান্ত পরিশ্রম করে করিম গ্রামে অনুপ্রেরণার প্রতীক হয়ে উঠল। তার গল্প সবার মনে করিয়ে দেয়, পরিশ্রম আর অধ্যবসায় থাকলে যে কোনো বাধা জয় করা সম্ভব। আজ নীলগঞ্জ গ্রামের কৃষির উন্নতির পেছনে সবচেয়ে বড় অবদান করিমের। সে প্রমাণ করেছে, মাটিকে ভালোবাসলে মাটিও ভালোবাসা ফিরিয়ে দেয়।